মাঝে মাঝে না তুললে কি মানুষ মানুষ ইয়া হয়। এই শালা।
ওজন মাপতেছে হাতে করে।
জানি।
ও সেগুলি ওজন না করছে রাখবনি।
হ্যাঁ, এই যে কত ইয়া গো, এই যে ও মা।
তা আপনার করার জন্যই তো দেওয়া হয়েছে।
এই যে শোনো, মাছ ফাছ কিনতে গেছিলাম হচ্ছে টুনা মাছ, সালামপুর বাজারে, সালামপুর, বুঝছো তো?
হুম।
সালামপুর বাজারে টুনা মাছ কিনতে যা, তো গেছি কি দুপুরে নাকা হাঁটি গেছি। হ্যাঁ, যাতে যাতে এক লোকে বললাম, ভাই খিদে লাগছে, একটা কুশির নেবো। এটা কুশির দিল, দুইজন এক দুইটি কুশির দিল। কুশির খাতে খাতে চলেছি সালামপুর বাজারে। তা টুনা মাছ নাই। বাজারে কিছু ছবি টবি তুললাম, তুলি তুলি এই মাছ কিনে জেলে আসতেছে, বুঝলে? টুনার এই যে এটা হচ্ছে দেশি টুনা, কাতলা, বুঝলে? 2.5 কেজি ওজন, 260 টাকা কেজি দিছে। হ্যাঁ, 260 টাকা কেজি দিছে। এখন এই হয়ে গেছে। হ্যাঁ, এখন আরে 260 টাকা কেজি দিছে। এখন কাটতে হবে এটি না? ও মা, ও মা, এই বটি ধার করে তোর। হ্যাঁ, আরে বাবা রে।
আরে আমি যেটি দিয়ে কাটলাম না, ওটি দিয়ে কাটতে হবে।
এটা না, এটা না।
সস আছে আমার বটির ধারে।
শালা রে বেটা, শালা রে, এটি না।